আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইচটি ফার্নিচার পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাকে কিছু কর্নার শোকেস দেখাবো, ঘরের সাজ কর্নার শোকেস। সো এগুলো একটু দেখাই, যাদের কর্নারে চিপাই চাপাই একটু জায়গা আছে তাদের তারা কিন্তু আমাদের কাছ থেকে আপনার যে মেজারমেন্ট অনুযায়ী তৈরি করে নিতে পারবেন। সো তার আগে যে এটা যেগুলো রেডি আছে এগুলো একটু দেখাই। দেখেন বিভিন্ন ডিজাইনের, এটা কিন্তু সিম্পল, একবারে সিম্পল ডিজাইনের একটা কর্নার শোকেস। এটার মেজারমেন্ট আছে হাইটে আছে হচ্ছে ছয় ফিট আর এদিকে আছে হচ্ছে আঠারো ইঞ্চি। তো এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি। এটা গ্লাস আছে, ভিতরে কিন্তু তাক থাকবে। এটার ভিতরে হচ্ছে তিনটা তাক থাকবে, সেগুলো কিন্তু গ্লাসের শেলফ, মোটা গ্লাসের পাশে রাখা আছে, পরে দেখাই দিব। আর এর ভিতরে কিন্তু একটা এলইডি লাইট সিস্টেম আছে, হ্যাঁ এলইডি লাইট সিস্টেম আছে। এটা লাইন দিলে, কারেন্টের লাইন দিলে ইনশাল্লাহ জ্বলবে। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা কিন্তু ঘুণ পোকার গ্যারান্টি পাবেন আপনারা হচ্ছে বিশ বছর লিখিত। পিছনে কিন্তু গর্জনের বোর্ড দেয়া, হ্যাঁ পিছনে দেখেন গর্জনের বোর্ড দেয়া। আর এটা হচ্ছে কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আর আমাদের কাছ থেকে আপনার চাইলে আপনার নিজের নিজস্ব ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। আমাদের ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে এটা এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। শুধুমাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই যে কর্নার শোকেস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আপনাদের ডিজাইন থাকলে সেগুলো আমাদেরকে এনে দিলে সেইগুলো কাস্টমাইজ করে দেওয়া হবে ইনশাল্লাহ। আর এইগুলো কিন্তু আমরা ঢাকার ভিতরেই দিয়ে থাকি, মূলত হচ্ছে ঢাকার ভিতরে যে যেখান থেকে নেবেন আমাদেরকে আমাদের শোরুমে এসে পছন্দ করে নিতে পারেন, অথবা আপনার পরিচিত কেউ থাকলে আমাদের শোরুমের আশেপাশে তাদেরকে পাঠিয়ে দিবেন। না হলে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন, তারপর আমাদের যে শুধুমাত্র ডেলিভারি চার্জ যেটা ওটা আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পরে ড্রাইভারের কাছে প্রোডাক্টের প্রাইস দিয়ে দিতে পারবেন। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে এইচটি ফার্নিচার।